আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানেন, অবগত আছেন যে বন অধিদপ্তরের বন প্রহরী পদের সতেরো নাম্বার গ্রেড দুইশো ছিয়াশি শূন্য পদের বিপরীতে পরীক্ষা আগামী পঁচিশ এপ্রিল ঢাকা বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। এখন আপনাদের প্রশ্ন, ভাই পরীক্ষার্থী কতজন? যেহেতু দুইশো ছিয়াশি জন লোক নিবে, পরীক্ষার্থী আসলে কতজন? কতজন বন প্রহরী পদে পরীক্ষার্থী কতজন অংশগ্রহণ করবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন এবং কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে জানতে চেয়েছেন। তো এই আগে ভিডিও দিছি, তারপরে একটু টুকটাক আমি বলে দেবো এবং পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং যদি ব্যাগ ট্যাগ নিয়ে যান সেটা কোথায় রাখবেন সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওতে বলে দেবো। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা পেয়ে যাবেন এবং কি বিষয়ে পড়াশোনা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনার যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু অ্যাডমিট কার্ড আপনাদের হাতে রয়েছে, পঁচিশ এপ্রিল এক ঘন্টা ব্যাপী পরীক্ষা, তার মানে আর পরীক্ষা এমসিকিউ হবে, তার মানে আপনারা বুঝতে পারছেন অ্যাডমিট কার্ডে এগারো নাম এগারো নাম্বার যে কলম রয়েছে, পরীক্ষার যে নির্দেশনাবলী রয়েছে তার মধ্যে এগারো নম্বর কলমে কিন্তু সুন্দরভাবে লেখা রয়েছে যে পরীক্ষা এমসিকিউ হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তার মানে আপনাদের কিন্তু একটা টেনশন অলরেডি দূর হয়ে গেছে যে পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, এই দিয়ে আপনাদের একটা টেনশন একটা দূর হয়েছে। এখন পরীক্ষার্থী কতজন, আপনাদের একটা আমি একটা সাধারণভাবে ছোট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, তাহলে বুঝবেন। আপনাদের তো বন্ধু বান্ধব আছে বা ছেলে হাঁটাচলা করে, দেখবেন বাংলাদেশের পাঁচ ফিট চার ইঞ্চি ছেলে কিন্তু বা মেয়ে অ্যাভেলেবেল, পাঁচ ফিট ছয় ইঞ্চি কম আছে, পাঁচ ফিট পাঁচ আছে। এখন যেহেতু এটা নিয়োগ দিছে পাঁচ ফিট চার ইঞ্চি এবং বিবাহিত অবিবাহিত আঠারো থেকে বত্রিশ বছরের সকলে আবেদন করতে পারবেন। তার মানে কি পরিমাণ আবেদন পড়ছে আপনারা ভাবতেও পারবেন না, প্রচুর আবেদন পড়ছে। এখন বলবেন যে ভাই ভাই কত? এখন ভাই তারা কিন্তু ওয়েবসাইটে এখনো বলে দেয় নাই, আপনারা অপেক্ষা করতে থাকেন, যেটা আপডেট পাই আমি অবশ্যই আপনাদের ওয়েবসাইটে দেওয়ার সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো। তার মানে আপনারা ধরতে পারেন প্রচুর। এখন কি বিষয়ে পড়াশোনা করবেন, যেহেতু এমসিকিউ পরীক্ষা আপনারা অনেকে জিজ্ঞেস করতেছেন, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি প্রশ্ন আসবে, বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়াবলী, অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক যে সরকার রয়েছে ডক্টর ইউনূস স্যারকে নিয়ে, এবং জুলাই বিপ্লব নিয়ে কিন্তু বেশ কিছু প্রশ্ন অবশ্যই আসবে। সেই প্রেক্ষিতে আপনাদের বলবো আমি আপনাদের ভালোর জন্য যে ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। যদি প্রিপারেশন ভালো না থাকে কোনো লাভ নাই রে ভাই, লাভ নাই। যত প্রিপারেশন ভালো হবে ইনশাল্লাহ পরীক্ষাও তত ভালো হবে। তাদের প্রিপারেশন আপনাদের কিন্তু অসম্ভব অসম্ভব কিন্তু প্রিপারেশন ভালো আপনাদের নিতে হবে। এখন আমার কাছে একটা সাজেশন আছে ভাই, যদি প্রয়োজন হয় আপনারা নিয়ে পড়তে পারেন। সাজেশনের মধ্যে কি আছে তাও বলে দেবো, তার আগে বলে দিই কীভাবে নেবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে এই যে বন প্রহরী পদের সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখন এই সাজেশনের মধ্যে কি রয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চার মাসের বিভিন্ন বিষয়াবলী, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চার মাসের বিভিন্ন বিষয়াবলী, ঘটনাবলী, আপডেট প্রশ্নবলী রয়েছে। জুলাই বিপ্লব নিয়ে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে তৈরি সাজেশন এবং দুই হাজার পঁচিশ সালের যেটা আপডেট, একবার আপডেট সাজেশন রয়েছে এবং যেটা পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। যদি আপনাদের যাদের প্রয়োজন আছে নিয়ে পড়বেন, প্রিপারেশন যাদের কম, তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের বলে দেবো কীভাবে সাজেশন নিতে হবে, নেওয়ার নিয়মাবলী। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদের পড়তে হবে ভাই, পড়া ছাড়া উপর উপায় নাই। এখন পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী, এখন পরীক্ষা যেতে আপনাদের সামান্য একটা উদাহরণ দেয় ভাই, বিদ্যুৎ বিদ্যুতায়ন বোর্ডের এই যে আজকে তো নোটিশ দিছে, ওই যে হিসাব রক্ষক নেবে দশজন, পরীক্ষার্থী কতজন জানেন ভাই? চার হাজার সাতচল্লিশ জন। দশ জনে চার হাজার সাত, একটা পরীক্ষা একটা পরীক্ষার জন্য চারশো চার জন লড়াই করবে। তার আর মনে করেন ওইখান তো আপনার শিক্ষাগত যোগ্যতা অনেক চাইছি চাইছি, এখান তো কোনো মাত্র পাঁচ পিস চার ইঞ্চি হইলে পড়াশোনা জানলে আবেদন করতে পারছেন। তাহলে আবেদন আপনাদের এইরকম একটা পদের জন্য কিন্তু প্রচুর লড়াই করতে হবে, পাশ করতে হলে, টিকতে হলে। আপনারা পড়াশোনা করবেন। আর কতজন পরীক্ষার্থী জানতে পারলে জানাবো নি ভাই, প্রচুর পরীক্ষার্থী। আর অবশ্যই আপনারা কিন্তু পরীক্ষাতে যে হোক আপনার প্রিপারেশন ভালো হলে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।